রহমাতুল্লিল আলামিনের দরবারে একজন সাহাবী হাজির, ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার তো নতুন নতুন জামা কাপড় পরতে বড্ড মজা লাগে আর ভালো লাগে, তবে আমার ভয় হয় না জানি আবার অহংকার আমার ভিতরে ঢুকিয়া যায়। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বললেন, ও সাহাবী, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আমার আল্লাহ সুন্দর, আমার আল্লাহ সৌন্দর্যকে বড্ড ভালোবাসেন। ইয়া এলাহি তু মেরা মা।